হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। বন্ধুরা, তোমাদের ডাব্লিউপি কনস্টেবল দু হাজার চব্বিশে কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এলাম এই ভিডিওর মাধ্যমে। বন্ধুরা, তোমাদের এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো তোমাদের W B West Bengal police constable দু হাজার চব্বিশে তোমাদের পরীক্ষা কোন মাস নাগাদ হবে এবং তোমাদের অ্যাপ্লিকেশান কত হয়েছে তোমাদের মেল ফিমেল ক্যান্ডিডেটদের মিলিয়ে, অর্থাৎ তোমাদের পুরুষ এবং মহিলা মহিলা মিলিয়ে তোমাদের মোট কত ফর্ম ফিল আপ হয়েছে সেটা কিন্তু জানতে পারবে এই ভিডিওর মাধ্যমে। তার সাথে সাথে বন্ধু, তোমাদের কমপ্লিট সিলেবাস, তোমাদের কিন্তু ওয়েস্টবেঙ্গল পুলিশের তরফ থেকে একটি পরীক্ষা হচ্ছে, তোমাদের দুটি পরীক্ষা কিন্তু হচ্ছে না। তো সেই পরীক্ষা তোমাদের সিলেবাসটাও কিন্তু জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। আমাদের ইউটিউব চ্যানেল যদি নতুন নতুন হয়ে থাকো অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, তোমাদের নিত্য নতুন ডিফেন্স সংক্রান্ত ভিডিও সবার আগে প্রোভাইড করা হয়। তো চলো বন্ধু, ভিডিওটি স্টার্ট করি। তো বন্ধুরা, তোমাদের বলে দিই তোমাদের এক এক করে আপডেট। বন্ধুরা, তোমাদের প্রথমে বলবো তোমাদের ডাব্লিউবি কনস্টেবলে কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশান ক্লোজ হয়ে গেছে এবং তার সাথে সাথে তোমাদের যে এডিট উইন্ডো, তো এডিট উইন্ডোও কিন্তু তোমাদের কিন্তু তোমাদের কিন্তু ক্লোজ হয়ে গেছে। তো এখন বন্ধু তোমাদের কিন্তু যাদের ফর্ম কারেক্ট হওয়ার কথা তোমাদের কিন্তু হয়ে যাবে এবং কিছু ফর্ম হয়তো তোমাদের রিজেক্ট হতে পারে, তোমাদের নিজেদের ভুলের কারণে তোমাদের কিন্তু ফর্মটা রিজেক্ট হতে পারে। তো সেটা তোমাদের পরের কথা। নেক্সট কিন্তু তোমাদের কিন্তু সবার প্রিপারেশান নিতে হবে তোমাদের কিন্তু এক্সামের জন্য। তো বন্ধুরা, তোমাদের গুরুত্বপূর্ণ আপডেট, তোমাদের যে ফর্ম ফিল আপ হয়েছে টোটাল তোমাদের কত লক্ষ ফর্ম ফিল আপ হয়েছে সেটি তোমাদের কিন্তু বলে দিচ্ছি। বন্ধুরা, তোমাদের কিন্তু মেল ফিমেল মিলিয়ে তোমাদের কিন্তু প্রায় তোমাদের কিন্তু দশ লক্ষ ফর্ম ফিল আপ হয়েছে, দশ লক্ষ প্লাস কিন্তু তোমাদের ফর্ম ফিল আপ হয়েছে। তোমাদের কিন্তু মোট তোমাদের মিলিয়ে তোমাদের ডাব্লিউপি কনস্টেবল এবং লেডি কনস্টেবল তোমাদের কিন্তু মিলিয়ে। তো বন্ধু, তোমাদের ডাব্লিউপি কনস্টেবল অর্থাৎ তোমাদের মেল ক্যান্ডিডেটদের ছেলেদের ক্ষেত্রে তোমাদের কিন্তু প্রায় সাত লক্ষ তোমাদের কিন্তু ফর্ম ফিল আপ হয়েছে এবং তোমাদের লেডি কনস্টেবলদের ক্ষেত্রে তোমাদের কিন্তু মেয়েদের ক্ষেত্রে প্রায় তোমাদের কিন্তু তিন লক্ষ প্লাস তোমাদের কিন্তু ফর্ম ফিল আপ হয়েছে। তো এটা বন্ধু তোমাদের কিন্তু বলে দিলাম। বন্ধু, তোমাদের কিন্তু অফিসিয়ালভাবে যদি কিছু ফর্ম ফিল আপ সম্পর্কে আসে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে সবার আগে পেয়ে যাবে। তো বন্ধুরা, নেক্সট তোমাদের বলবো তোমাদের কিন্তু কোন মাস নাগাদ এক্সাম হতে পারে। তো বন্ধু, তোমাদের কিন্তু ডাব্লিউপি কনস্টেবলের তরফ থেকে তোমাদের কিন্তু তিন মাস, চার মাস, পাঁচ মাস অবধি তোমাদের কিন্তু সময় লাগে পিলি পরীক্ষা হতে। তো বন্ধুরা, তোমরা তোমাদেরকে বলে দিই, তোমাদের কিন্তু যেটা খবর পাওয়া যাচ্ছে, তোমাদের কিন্তু যেটা আপডেট পাওয়া যাচ্ছে, তোমাদের কিন্তু সেপ্টেম্বর মাসে কিন্তু তোমাদের ডাব্লিউপি কনস্টেবলের যে তোমাদের পরীক্ষা, বন্ধুরা তোমাদের কিন্তু একটাই পরীক্ষা হচ্ছে, মেন বলতে পারো, পিলি বলতে পারো, যেটা বলতে পারো, তোমাদের কিন্তু একটাই পরীক্ষা হচ্ছে। যেমন তোমাদের প্যারামিলিটারি, মেরিটাল মিলিটারি তোমাদের হয়ে থাকে, তো সেই রকম তোমাদের কিন্তু একটাই এক্সাম হয়ে হচ্ছে। তো সেক্ষেত্রে তোমাদের কিন্তু একটাই পরীক্ষা হচ্ছে, তো সেটা কিন্তু তোমাদের সেপ্টেম্বর মাসে কিন্তু তোমাদের এক্সামটা হচ্ছে। তো এটা বন্ধু তোমাদের কিন্তু বলে দিলাম। নেক্সট বন্ধু, তোমাদের কিন্তু বলবো তোমাদের কিন্তু সিলেবাসটা কিন্তু তোমাদের খুব জানা দরকার। এবং বন্ধুরা তোমরা কিন্তু সবাই প্রিপারেশন নেওয়া শুরু করে দাও, হাতে কিন্তু বেশি টাইম নেই এবং তোমাদের কিন্তু একটা ভালো মাপের তোমাদের কিন্তু কম্পিটিশানটা হবে, কারণ তোমাদের অনেক দিন থেকে কিন্তু অ্যাপ্লিকেশান তোমাদের কিন্তু কোনো রকম ফর্ম ফিল আপ তোমাদের কিন্তু হয়নি, তোমাদের কিন্তু ভ্যাকেন্সি বেরোয়নি। তোমাদের কিন্তু দু হাজার চব্বিশে তোমাদের একটা গোল্ডেন অপরচুনিটি, কারণ তোমাদের কিন্তু কেপি ডাব্লিউপি সবাই কিন্তু তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশান হয়েছে, তোমাদের কিন্তু ফর্ম ফিল আপ হয়েছে, তোমাদের কিন্তু ভ্যাকেন্সি বেরিয়েছে। তো সেখানে কিন্তু তোমাদের তোমাদের কিন্তু যে কম্পিটিশানটা, তো সেটা কিন্তু একটা ভালো ইসের হবে, ভালোভাবে হবে। তো সেক্ষেত্রে তোমাদের কিন্তু এখন থেকে প্রিপারেশানটা নেওয়া অবশ্যই জরুরি। তো চলো বন্ধু তোমাদের বলে দিই তোমাদের সিলেবাসটা কী থাকছে। বন্ধুরা তোমাদের দেখতে পাচ্ছ সিলেকশন প্রসেসটা কী রাখা হয়েছে। প্রথমে তোমাদের রিটেন এক্সামিনেশান হবে, নেক্সট তোমাদের ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট পিএমটি এবং ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট পিইটি হবে, তারপর তোমাদের ইন্টারভিউ হবে, তারপর কিন্তু তোমাদের ফাইনাল মেরিট লিস্ট প্রকাশিত হবে। তো বন্ধুরা তোমাদের এখানে রিটেন এক্সামিনেশানের জন্য তোমাদের ম্যাক্সিমাম যে মার্কসটা আছে তোমাদের কিন্তু পঁচাশি নাম্বার, তোমাদের কিন্তু ম্যাক্সিমাম নাম নাম্বার, অর্থাৎ তোমাদের কিন্তু পঁচাশি নাম্বারের কিন্তু কোশ্চেন হবে, যেখানে তোমাদের ওএমআর বেসে কিন্তু তোমাদের এক্সামিনেশান হবে এমসিকিউ প্যাটার্ন হিসাবে। তো বন্ধুরা তোমাদের কিন্তু টাইম থাকবে এক ঘন্টা, যেখানে তোমাদের পঁচাশিটি কিন্তু তোমাদের অবজেক্টিভ টাইপ এমসিকিউ টাইপের তোমাদের কিন্তু কোশ্চেন থাকছে। তো বন্ধুরা তোমাদের নেগেটিভ মার্কটা দেখে নাও, তোমাদের কিন্তু নেগেটিভ মার্কটা তোমাদের কিন্তু এখানে উল্লেখ আছে। তো উল্লেখ আছে তোমাদের কিন্তু নেগেটিভ মার্কটা তোমাদের বলে দিচ্ছি। দেখতে পাচ্ছ বন্ধুরা তোমাদের একের চার, অর্থাৎ চারটি ভুল করলে তোমাদের মূল নাম্বার থেকে এক নাম্বার কেটে নেওয়া হবে, এটা কিন্তু তোমাদের নেগেটিভ মার্ক আছে। তো বন্ধুরা নেক্সট তোমাদের এখানে দেখতে পাচ্ছ তুমি কিন্তু দুটি ল্যাঙ্গুয়েজে পরীক্ষা দিতে পারবে, বেঙ্গলি অ্যান্ড নেপালি। বন্ধুরা তুমি বেঙ্গলি এবং নেপালি ভাষায় কিন্তু তুমি এখানে পরীক্ষা দিতে পারবে। নেক্সট বন্ধুরা তোমাদের এখানে জেনারেল অ্যাওয়ারনেস এবং জেনারেল নলেজ থেকে তোমাদের যে সিলেবাসটা, তো সেখানে কিন্তু জেনারেল অ্যাওয়ারনেস এবং জেনারেল নলেজ থেকে তোমাদের পঁচিশটি কোশ্চেন থাকছে পঁচিশ নাম্বার, ইংলিশ থাকছে ইংলিশ থাকছে তোমাদের দশটি কোশ্চেন দশ নাম্বার, এলিমেন্টারি ম্যাথামেটিক্স যেখানে তোমাদের মাধ্যমিক স্ট্যান্ডার্ড অর্থাৎ মাধ্যমিক লেভেলের ম্যাথামেটিক্স থাকছে তোমাদের পঁচিশটি কোশ্চেন পঁচিশ number, reasoning and logical analysis থেকে তোমাদের কিন্তু থাকছে পঁচিশটি কোশ্চেন পঁচিশ নাম্বার। বন্ধুরা এটা কিন্তু তোমাদের কমপ্লিট সিলেবাস, এটাই কিন্তু তোমাদের প্রথম পরীক্ষা বলো শেষ পরীক্ষা বলো, এটাই কিন্তু তোমাদের সিলেবাস থাকছে এবং তোমাদের কিন্তু পনেরো নাম্বারের ইন্টারভিউ থাকছে। তো বন্ধু সেটা পরের কথা, আগে তোমাদের কিন্তু পরীক্ষাটার ওপর ফোকাস করা উচিত। তো এটা কিন্তু তোমাদের সিলেবাসটা বলে দিলাম, তোমরা কিন্তু তোমাদের প্রিপারেশানটা খুব ভালো করে নাও, কারণ তোমাদের একটা গোল্ডেন অপরচুনিটি, তো এই বছর কিন্তু তোমাকে সিলেকশানটা নিতেই হবে। তো বন্ধু আজকের ভিডিও এটুকুই, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই তো চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। নেক্সট ভিডিও তোমাদের কিন্তু খুব শীঘ্রই আসছে।